বর্ণালী বিছানায় গা এলিয়ে দিল। সকালে চোখ খোলার পর এই রাত প্রায় 1টা। শরীরটা যেন প্রিয়জনের স্পর্শ পেল। সকালবেলা কাজের দিদি আসবেন। কাল কি রান্না করা যায়? টিফিনে কদিন স্যান্ডউইচ দিয়ে চালিয়ে দিয়েছে। আজ ছেলে স্কুল থেকে ফিরেই বলল, বন্ধুরা নাকি রোজ রোজ কত কি খাবার আনে। আচ্ছা, অফিসের প্রেজেন্টেশনটা শেষ করে ফাইলটা কোথায় যেন রেখেছে। আজ তো ইলেকট্রিক বিল জমা দেওয়ার লাস্ট ডেট ছিল। এ বাবা, ছেলে টিউশন ফিসটাও রোজ দিতে ভুলে যাচ্ছে, মায়ের প্রেশারের ওষুধটাও। বিরক্তিতে বর্ণালী চোখটা যেন আরো জোর করে বন্ধ করে রাখল। ঘুমটা কেন আসছে না? নাকে একটা ঠান্ডা গন্ধ এসে লাগলো। শিরশিরিয়ে উঠল শরীরটা। চাদরটা থাক, ক্লান্তিটা যেন মেঘের সাথে ভেসে যাচ্ছে। কি অপূর্ব লাগছে এই সাদা মেঘের মিছিল। বর্ণালী এক কাপ কফি হাতে পাহাড়ের ধারেই পা ঝুলিয়ে বসে পড়ল। দূরে মেঘের ভাঁজে ভাঁজে মনে হচ্ছে সারি সারি গল্প। বাড়িগুলি যেন সব লাল সবুজ টুপি পরা। উফ, যেন ছবি। বারবার প্রেমে পড়ে যেতে ইচ্ছে হয়। আরে, ওই যে সরু সুতো চিকচিক করছে দুই পাহাড়ের মাঝে। নদীটাকে এতক্ষণ খেয়ালই করেনি সে। কি সুন্দর করে সেজে থাকে প্রকৃতি। বর্ণালী ভাবল কাল অফিসে ওই মিষ্টি নীল শাড়িটাই পরে যাবে, সাথে মাল্টি কালারের গলার মালাটা। কিন্তু সেটা আবার কোন কোনায় যেন রাখা। ধুর, বর্ণালীর কফি কাপ থেকে মেঘগুলো সব বাষ্প হয়ে উড়ে যাচ্ছে। মাথা নিচু করে বাষ্পের ঝাপটাটা চোখে মুখে লাগতেই মনে হলো পায়ের পাতাটা জলে ভিজে যাচ্ছে। মন নেচে উঠল। সরসর করে জল সরে যাচ্ছে আর পায়ের পাতাটা কিছুটা বালিতে নেমে গেল। বর্ণালী দাঁড়িয়েই রইল। আবার ঢেউয়ের সাদা ফেনায় পা ভিজে গেল। প্রতিদিনের ক্লান্তিটা শরীর মন কোথাও যেন আর লেগে নেই। এক হালকা ফুরফুরে মেজাজ, মনে হচ্ছে যেন উড়ছে, ভাসছে আর হাসছে। বর্ণালীকে কেউ ডাকছে না, কোনো তাড়া নেই। সূর্যের আলোটা যেন আলতো করে ওর কপালে তি দিয়ে গেল। বর্ণালী, এই কি গো, চাটা দাও না। চোখ খুলেই সামনের ঘড়িতে দেখে 6:15 বেজে গেছে। ইস, আজ আর লুচিটা করা হলো না, বাবুকে আজ টিফিনে কি যে দেবে। বাথরুমে গিয়ে চোখে মুখে জল দিয়ে বর্ণালী নিজের মনেই হেসে ওঠে আয়নার দিকে তাকিয়ে। স্বপ্ন ছিল, শুধুই স্বপ্ন না, পাওয়ার ন্যাপ হয়ে গেল একটা।